নমস্কার সৌভাগ্যের খোঁজে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি আজ সকাল দশটা পঁয়ত্রিশে সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানটি দেখেছিলেন এবং অনুষ্ঠান শেষের আগেই বলেছিলাম যে এই সৌভাগ্যের খোঁজের অনুষ্ঠান আবারও আপনারা আজকেই দেখবেন দুপুর তিনটের সময় তো এখন দুপুর তিনটে একদম সরাসরি লাইভে সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠান আপনাদের সামনে নিয়ে হাজির এবং অবশ্যই যিনি আমাদের সঙ্গে সৌভাগ্যের খোঁজে থাকেন তার প্রেডিকশান নিয়ে কথা হবে না তার তো অভ্যর্থ প্রেডিকশানের সঙ্গে অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান এবং শুধুমাত্র আমাদের বিভিন্ন জেলা বা কলকাতার মধ্যে নয় আজকে বিভিন্ন জায়গায় বাইরেও কিন্তু ওনাকে ডেকে নিয়ে যাওয়া হয় চেম্বারের জন্য শুধুমাত্র ওই একটি কারণে তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধান তার প্রেডিকশনের নিরিখে তার জন্য যে কোনো সমস্যার ক্ষেত্রে অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক শাস্ত্রী রাজদীপ শাস্ত্রী অনেক স্বাগত জানানো অনুষ্ঠানে নমস্কার প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মায়ের চরণে প্রণাম জানাই এবং সিটিভিএল এর সমস্ত দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি অবশ্যই আমরা যদিও বা আলোচনা করছিলাম সকাল দশটা পঁয়ত্রিশে যে এই যে মঙ্গলের বছর আর কি আমাদের দেখতে হতে পারে আমরা আলোচনা চলছিল কিন্তু আমরা আলোচনাটা একটু করে এখনকার একটা আলাদা বিষয়ের উপর আমরা যাব হ্যাঁ তো ব্যাপারটা হচ্ছে যে দু সাল আমি সকালেই আলোচনা করছিলাম যে মঙ্গলের বছর হ্যাঁ এবং মঙ্গল নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি যারা দেখেছে এবং এই যে দু পঁচিশ নয় সংখ্যাকে মঙ্গল ইন্ডিকেট করে হ্যাঁ এবং দেখবেন এই মঙ্গল কিন্তু এই বছরটা সামগ্রিকভাবে কিন্তু এরকম একটা অশান্ত পরিবেশ থাকবে হ্যাঁ এবং নানারকমভাবে কিন্তু আরও সন্ত্রাসবাদী শক্তিরা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে হ্যাঁ এবং এই যে বিশ্ব পরিস্থিতিতে এই যে শনি রাহু কম্বিনেশন স্টাপির দোষ আমি বারবার একটা কথাই বলছি বিন রাশির ঘরে হয়েছে এই বর্তমান সময় বিশেষ করে মীন রাশি মেষ রাশি সিংহ রাশি ধনু রাশি এবং আংশিকভাবে মিথুন রাশি কর্কট রাশি এরা কিন্তু আংশিক কিন্তু সমস্যা বহুল চলবে এই যে এই যে এই যে রাশিগুলোর সাপেক্ষে আর যার মঙ্গল হরস্কোপে ডিস্টার্ব রয়েছে সেই জায়গাটা কিন্তু দেখতে হবে মঙ্গল কিন্তু জমি জায়গা সংক্রান্ত ব্যাপার ভারতবর্ষে ভূখণ্ডে কিন্তু অশান্তি পিওকে নিয়ে অশান্তি আমি সকালেই বলেছি এবং এই যে জমি জায়গা ভূসম্পত্তি হ্যাঁ এবং এগুলোও যেমন ইন্ডিকেট করে মঙ্গল হচ্ছে যুদ্ধাঙ্গেহী মানসিকতা যুদ্ধ করা কী করে সবসময় মঙ্গল কিন্তু সেই দিকেই কিন্তু ধাবিত হয় তাই জন্য কিন্তু মানে নানা দিক থেকে কিন্তু সমস্যা কিন্তু চলছে তাই বিশ্ব সংসার পরিস্থিতিতে সবাইকেই কিন্তু সজাগ থাকতে হবে এবং এবং নিজেদের যাদের জন্মকুণ্ডলিতে অশুভ রয়েছে দূর ভ্রমণ করতে চাইছে সেগুলো বাতিল করবেন অনেক দেখে শুনে এমন নয় যে যেতেই হবে সেটা তো যেতেই হবে কিন্তু যদি সম্ভব হয় দেখে বুঝে জেনে এবং কোন জায়গায় আপনার আপনার সমস্যা আছে সেই জায়গায় অগ্রিম জেনে বিচার করে প্রতিকার প্রতিবিধান করে এগোবেন দেখবেন আশা করি খুব একটা সমস্যা এসে দাঁড়াবে না একেবারেই তাই আর আমি অবশ্যই বলবো যে এখন এই মুহূর্তে যে আলোচনাটা আমরা করব সেটা একেবারে নতুন একটি আলোচনা এবং তার আগে বলে রাখি আপনারা কিন্তু এই তিনটের সৌভাগ্যের খোঁজে লাইভ অনুষ্ঠান দেখছেন রাজদীপ শাস্ত্রীর সঙ্গে আপনারা ফোন করুন আমাদের সরাসরি কথা বলার ফোন নাম্বার সিক্স টু নাইন ডাবল টু ফোর টু থ্রি ফোর ওয়ান সিক্স টু নাইন ডাবল টু ফোর টু থ্রি ফোর টু এই দুটি ফোন ফোন করুন আপনাদের আজকের টপিকে হ্যাঁ এই যে জন্মকুণ্ডলীতে কেতুর প্রভাব এই যে অনেকেই অনেকেই এই যে যে আমায় করে কেতু জিনিসটা কি কেতু কেতু কিন্তু মঙ্গলের মতোই কিন্তু আর যারা জ্যোতিষ একটু পিপাসু দর্শক বন্ধু যারা আছে জ্যোতিষকে ভালোবাসেন তারা কিন্তু অনেকেই জানেন যে কেতুও কিন্তু মঙ্গলের মতোই কিন্তু এফেক্ট দেয় তাই কিছুটা কেতু মঙ্গলের সাথে কিন্তু কেতু রিলেটেড এটা কিন্তু অনেকেই জানেন যারা জ্যোতিষ একটা শাস্ত্র নিয়ে পড়াশোনা করছে জ্যোতিষ জানার আগ্রহী রয়েছে তারা কিন্তু জানেন এই যে কেতু কেতুর হচ্ছে আবার ড্র্যাগনের হেড এবং তেল কেতুর কিন্তু কোনো মাথা নেই কেতু কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কেতু এমন একটা গ্রহ যেটা আমরা বলি জ্যোতিষ মণ্ডলে মণ্ডলিতে এই যে এই যে বারোটি রাশিচক্র যে রয়েছে একমাত্র এখানেই কিন্তু যে রাহু কেতু এক্সিস এরা কিন্তু সবসময় ক্লক ওয়াইজ গড়ে আর সব গ্রহরা কিন্তু হ্যাঁ এখানে কেতু কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে কেতু অশুভ অবস্থায় আছে তাদের তাদের কিন্তু দেখতে হবে জন্মকুণ্ডলিতে লগ্নে যদি থাকে সেক্ষেত্রে অসৎ সঙ্গে জড়িয়ে পড়া হ্যাঁ সে কথাগুলোকে পাল্টে ফেলা কেতু কিন্তু গুপ্ত রোগ কিন্তু ইন্ডিকেট করে অনেক সময় আপনারা দেখবেন যে অনেকে স্টেশনে যাচ্ছেন বাজারে যাচ্ছেন দেখবেন অনেকগুলো ছবি লাগা থাকে অমুক ব্যক্তি নিখোঁজ হয়ে আছে নিজে ফোন নাম্বার দেওয়া থাকে দেখবেন যে ছবি সাঁটানো থাকে এই যে নিখোঁজ হয়ে যাওয়া হ্যাঁ তদন্ত করেও খুঁজে না ইডি বিভিন্ন রকম তদন্ত করেও খুঁজে না পাওয়া এই যে তথ্য লোপাট হয়ে যাওয়া এবং মানুষ নিখোঁজ হয়ে যাওয়া এর কিন্তু গ্রহই হচ্ছে কেতু এমন কিছু ঘটনাগুলো ঘটলো যেটা কোনোভাবে ওটার তদন্ত করেও শেষ করতে পারলো না অন্তিম পরিণতিটা কি হলো এবং ওটা কিসের থেকে ইন্ডিকেট করেছে এবং কোন মানুষ যখন নিখোঁজ হয়ে যায় যে দেখবে সন্ধান চাই লেখা থাকে আপনারা কি খেয়াল করে দেখেছেন এগুলো কিন্তু দশম আর ষষ্ঠ স্থানে কেতু মঙ্গলের কানেকশান এ যদি থাকে এবং কেতু যদি নেগেটিভ স্টারে যদি অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনাগুলো ইন্ডিকেট করে আবার সেই কেতু যদি শুভ অবস্থায় থাকে কেতু যদি কেতু যদি দেখা যায় যে আপনার জন্মকুণ্ডলীতে ভালো অবস্থায় কেতুর যেমন পজিটিভ হাউসগুলো আমি বলে রাখি কেতু হচ্ছে মিন রাশির ঘরে যদি কেতু অবস্থান করে সেক্ষেত্রে ভালো ফল দেয় ধনু রাশির ঘরে কেতু অবস্থান করলে ভালো ফল দেয় সেক্ষেত্রে কিন্তু পণ্ডিত ব্যক্তি হয়ে যাওয়া বা তার মধ্যে কিন্তু আধ্যাত্মিক চেতনা বিরাজমান একটা এই যে বিভিন্ন রকম কেতু থেকেই হয় এই কেতু কিন্তু নানা দিক থেকে ইন্ডিকেট করে কিন্তু যদি অশুভ কেতু হয় সেক্ষেত্রে কিন্তু অনেক রকম সমস্যার সৃষ্টি হয় অবৈধ সম্পর্ক একটা বিবাহিত জীবন হয়েছে কিন্তু সেখানে আরেকটা একটা তৃতীয় ব্যক্তির আগমন হলো এবং সম্পর্কের মধ্যে একটা টানামানি চললো এ দেখা গেল সেই সম্পর্কটা কিছুতেই মানে ভালো অবস্থায় আসছে না এই রকম যখন যখন আমরা এইসব কুণ্ডলিগুলো খুলে দেখি তখনই দেখি যে কেতুর অশুভ দশার মধ্যে পড়েছে কেতুর অশুভ সাত বছরের কেতুর দশা অনেকেই জানেন এই যে সাত বছরের দশা ভেরি ডেঞ্জারাস যদি কারো যদি কেতু অশুভ থাকে তাকে একাকিত্ব করে দেয় আমি অনেক দেখেছি অনেক কুণ্ডলিতে এরকম আমার প্রচুর ফোন আছে তারাও নিজেরাও রিলেট করবে কেতুর দশা চলছে সে কারোর সাথে মিশতে পারছে না স্কিনের জটিল রোগ সৃষ্টি করে দেয় হ্যাঁ এবং এই যে সেটা কোনোভাবে সারতে চায় না এইগুলো কিন্তু কেতুর ইন্ডিকেট যদি কেতু খারাপ থাকে তখন দেখতে হয় যে কেতুটা কেন খারাপ হলো কি ভাবে সেটাকে প্রতিকার করা যাবে এবং শুধু ঘরোয়া উপাচারের সাথে সাথে কেতুর কিছু প্রতিকার রয়েছে সেগুলো করলে কিন্তু কেতু কিন্তু অশুভ অশুভ অবস্থা থেকে কিন্তু কিন্তু রিলিফ পাওয়া যায় জেনে নিতে হবে এবং হস্তরেখা যদি আমি একটু হাতটা একটু দেখাতে বলবো এই যে একটা ছবি আমি একটু দেখাতে বলবো মানে স্ক্রিনে দেখাবো হ্যাঁ আমি একটু দেখাতে বলছি এই যে ছবিটা রয়েছে এই যে এই জায়গাটা কিন্তু কেতুর ইন্ডিকেট এই যে হাটের চেটোটা মিডিল পজিশার এই মিডিল পজিশারটা হচ্ছে কেতুর ইন্ডিকেট রয়েছে এই জায়গাটা দেখবেন এই জায়গাটা যদি এখানে প্রচণ্ড পরিমাণ ঢালু থাকে এখানে যদি তিল বা চিহ্ন আকার ধারণ করে এখানে প্রচণ্ড কাটাকুটি রেখা তৈরি হয়ে যায় এবং এই জায়গাটা যদি দেখা যায় যে প্রচণ্ড ডাউন হয়ে আছে তবে কিন্তু এখা তবে কিন্তু আপনার কেতু কিন্তু খারাপ ইন্ডিকেট করে এবং এই রেখা যদি আপনার ধর্মকুণ্ডলীতে থাকে হাতের রেখায় যদি অশুভ অবস্থায় থাকে কেতু সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে কিন্তু পুলিশি ঝামেলা লিটিকেশান এগুলো নানা রকম কিছু আছে এবং কেতু এমন একটা প্ল্যানেট আমি আবারও বলছি যে যে গুপ্ত বিষয় মানে কেউ সেটা সন্ধান জানে না হয়তো তার সে তাকে সে এমন একটা কাজ করছে সেটা সম্পূর্ণভাবে অবৈধ এই রকম কাজের সাথে যুক্ত হওয়া ব্যক্তিরা কিন্তু কেতুর আন্ডারে চলে নানা রকম ভাঙে জড়িয়ে যাওয়া হ্যাঁ এবং তার মধ্যে এমন একটা ব্যাপার সে কাউকে কিছু বলতেও পারে পারে না এবং নানা রকমভাবে কিন্তু ট্র্যাপে ফেঁচে যায় অনেক রকম অনেক স্টুডেন্টরা দেখা যায় যে যে অসৎ সঙ্গে পড়ে নানা রকম ভাবে ভাঙ করছে বাড়ির লোক কিছুই জানছে না এগুলোই কিন্তু কেতুর ইন্ডিকেট করে আবার রাহু রাহু কিন্তু আলাদা আমি রাহুল ব্যাপারেও বলবো পরবর্তীকালে একটা ফোন নিয়ে আমরা আলোচনায় আবার ফিরছি হ্যালো

হ্যাঁ কর্কট লগ্ন রাশি হচ্ছে কর্কট রাশি পুষ্যা নক্ষত্র জানা আছে আচ্ছা পুষ্যা হচ্ছে শনির নক্ষত্র আধ্যাত্মিকতা থাকবে হ্যাঁ আচ্ছা গ্রহরা সবাই বার্গীয় অবস্থায় বসে আছে আচ্ছা শুক্র বিশ্ব রাশির ঘরে কৃত্তিকা নক্ষত্রে সব সব গৃহেও বসে আছে আচ্ছা লগ্ন লগ্নের দ্বিতীয়

যেটা দেখতে পাচ্ছি আমি একটা কথাই আপনাকে বলি লগ্ন লগ্নের দ্বিতীয় লগ্নের চতুর্থ লগ্নের সপ্তম লগ্নের অষ্টম লগ্নের দ্বাদশে যদি মঙ্গল থাকে তবে মাঙ্গলিক দোষ হয় এই কুণ্ডলীতে কিন্তু বসে আছে মঙ্গল বুঝতে পেরেছেন আপনার মেয়ে কিন্তু খুব স্টেট ফরওয়ার্ড মানে মুখে যেটা আছে সেটাই কিন্তু বলে হ্যাঁ এবং এখানে কিন্তু মঙ্গলের একটা অশুভ অবস্থায় বসে আছে বিয়ে কিন্তু কিছুতেই হতে চাইবে না আপনি লিখে নিন বিয়ে কিন্তু হতে চাইবে না আপনার বাড়িতে এসে সম্বন্ধগুলো কিন্তু কেটে কেটে যাবে বুঝতে পেরেছেন মানে হবে না হ্যাঁ আপনি অনেক সম্বন্ধ দেখছেন কিন্তু কোনো সম্বন্ধই কিন্তু এখনো পর্যন্ত ঠিকঠাক হতে পারছে এমনি আপনার মেয়ে কিন্তু রূপ ও যৌবন সম্পন্না মানে দেখতে গৃহ কাজে নিপুণা সব দিক থেকে কিন্তু ভালো এমন কিন্তু কোনো অসুবিধা নেই কিন্তু বুঝতে পেরেছেন কিন্তু আপনার মেয়ের যেটা দেখতে পাচ্ছি ওর মধ্যে একটা না মানে কোন ছেলে ভালো কোন ছেলে খারাপ সব বলে বলে চাকরি করে কিনা নানা রকম দিক থেকে ওর কিন্তু পছন্দ হওয়ার ক্ষেত্রে সমস্যা আছে বুঝতে পেরেছি বাছাই করা এবং ওর আরেকটা ব্যাপার বলবো ওর কিন্তু রিলেশনও কেটে গেছে একটা দু হাজার উনিশ থেকে একুশের মধ্যে ঠিক আছে সেটা কি আপনি জানেন

আরো অনেকে রয়েছেন আমি একটুখানি চট করে চেম্বার বলে দি তারপর আলোচনায় আসবো প্রথমত বলে রাখি চেম্বারের ক্ষেত্রে একদম সামনে যে চেম্বার আগামীকাল রয়েছে তা হচ্ছে বর্ধমান বর্ধমান রয়েছে পরশুদিন থার্টিন্থ মে অর্থাৎ মঙ্গলবার পরশু হচ্ছে থার্টিন্থ মে থার্টিন্থ মে চেম্বার রয়েছে আসানসোল এই দুর্গাপুর থার্টিন্থ মে দুর্গাপুর ফোরটিন্থ মে বুধবার রয়েছে আসানসোল ফিফটিন্থ মে চেম্বার রয়েছে মেদিনীপুর টোয়েন্টিএথ মে বিশে মে দিল্লি জানুয়ারি ফার্স্ট মে দিল্লি কুড়ি একুশ দুদিন দিল্লি রয়েছে চেম্বার হ্যাঁ দিল্লিতে সামনেই আমি যাচ্ছি আমি বার বলেছি দিল্লিতে যদি পরিস্থিতি স্বাভাবিক থাকে দিল্লিতে অবশ্যই আমার চেম্বারগুলো হচ্ছে যারা আসবে না অলরেডি বুকিং হয়ে গেছে একটা দুটো হয়তো খালি আছে হ্যাঁ যারা প্রয়োজন বোধে যোগাযোগ করবেন এবং আরেকটা কথা আমি বলছি আগামীকাল বর্ধমানে সিটি টাওয়ারে আমি থাকছি তো ব্যাপারটা হচ্ছে যেই সব চেম্বারে আমি দেখা যাচ্ছে সব চেম্বারে কিন্তু আমি উপস্থিত থাকি কিন্তু কেউ এসে সামনে এসে দাঁড়িয়ে বললেন আমায় একটু দেখে দিন এটা কিন্তু হয় না আমার বুকিং করে এবং অ্যাডভান্স যেগুলো যে সিস্টেম রয়েছে সেভাবে করে তারপরেই কিন্তু আপনি দেখাতে পারবেন এবং আরেকটা কথা যা বুকিং অনুযায়ী কিন্তু দেখা হয় এমন নয় যে এলেই যে দেখা হয় সেরকম কিন্তু ব্যাপার নেই এই জন্য অগ্রিম জেনে কবে কোথায় কবে কোথায় আমি থাকছি এবং অনলাইনে ভিডিও কলিং কিন্তু ব্যবস্থা রয়েছে অনেকে দূরের দর্শক বন্ধু রয়েছে হ্যাঁ কিছুদিন আগে কানাডা থেকেও আমার কাছে ফোন এসেছিল হ্যাঁ তারা অনলাইনে ভিডিও কলিংয়ে আমার কিন্তু দেখিয়েছে এরকম আসে হ্যাঁ ভিডিও কলিংয়েও কিন্তু আপনি আমার সাথে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন সে তারও কিন্তু সুবন্দোবস্ত রয়েছে একই ব্যাপার একদমই বলে রেখে আর আবার আরেকবারও চেম্বার কমপ্লিট হয়নি আমাদের কুড়ি একুশ মে মে মাসে কুড়ি তারিখ একুশ তারিখ পরপর দুদিন দিল্লি টোয়েন্টি থার্ড মে তারাপীঠ টোয়েন্টি সিক্স মে জলপাইগুড়ি অ্যান্ড টোয়েন্টি সেভেন মে জলপাইগুড়ি মানে ছাব্বিশ এবং সাতাশ জলপাইগুড়ি দুদিন টোয়েন্টি এইট মে আঠাশে মে ধুপগুড়ি টোয়েন্টি নাইন্থ মে রয়েছে কোচবিহার থার্ড জুন রয়েছে লামডিং ফিফথ জুন রয়েছে আগরতলায় চেম্বার সেভেন জুন দমদম নাইন জুন টেন জুন রয়েছে রানাঘাট চেম্বার ইলেভেন জুন রয়েছে বহরমপুর চেম্বার এছাড়া অবশ্যই আপনারা যে ফোন এইট যাচ্ছে জিরো এইট এই দুটি যে বুকিং ফোন নাম্বার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই নাম্বার দিয়েই কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে এবং দমদম আর নাগের চেম্বার তো রয়েছে

হ্যাঁ এবং অনেকেই বলেন ভালো করে কুষ্টি অনেকেই কম্পিউটারে জেরস করে আমাকে কুষ্টি দিয়ে দেয় কিন্তু এটা হচ্ছে এটা হচ্ছে গ্র্যান্ড মাস্টার কুষ্টি সেই কুষ্টিটা কিন্তু আমি কিন্তু তৈরি করছি এটা হচ্ছে আপনার শিশুর জন্য বা আপনি যদি নিজেও জানতে চান পুরো জন্মকুণ্ডলী কিন্তু এখানে বিবরণ কবে বিয়ে হবে কবে চাকরি হবে একটা বিস্তারিত আলোচনা কিন্তু এখানে আপনারা জানতে পারবেন এটা কিন্তু করিয়ে নিতে পারেন কিন্তু এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার এটা কিন্তু সিক্স মান্থ কিন্তু টাইম লাগে এটা রেডি করতে এবং তৈরি করতে সমস্ত কিছু করতে তাই জন্য যারা করাবেন আগের থেকে বলবে গ্র্যান্ডমাস্টার কুস্তিটা কিন্তু সারা জীবনের একটা কিন্তু একটা সম্পদ হয়ে আপনার থাকবে আর অবশ্যই এটা করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার ছ মাস মতো সময় লাগে বললেনি আমাদের একজন বন্ধু হাতে লেখা এমন নয় যে ওই কম্পিউটার একবারে কবে কি হবে কোন দশায় চলছে কোন দশার পরে কি আসবে এবং কোন ধাতু ইউজ করবে কোন রত্ন ইউজ করবে সব কিন্তু এখানে ডিটেলস লেখা থাকে অ্যানালাইসিস করা সমস্ত লেখা থাকে তাই জন্মকুণ্ডলীর বিস্তারিত যারা কুষ্টি করাতে চায় তারা কিন্তু গ্র্যান্ড মাস্টার তাদের জন্য কিন্তু একটা অব্যর্থ একটা জিনিস একেবারেতে একটা লাইফ লাইফের একটা অ্যাসেট বলা যায়

আমার এক দিদি গেছিল আপনার কাছে গিয়ে খুব উপকার পেয়েছে কিসে উপকার পেয়েছে দিদি আমার দিদি তার মেয়ের সম্বন্ধে গেছিল গিয়ে তার মেয়ের এখন চাকরি হয়ে গেছে আরে বাপ দারুণ আচ্ছা আচ্ছা কোথায় কোথায় এসেছিল রানাঘাট চেম্বারে রানাঘাটে প্রতীক্ষা রানাঘাট চেম্বারে রাজদীপ শাস্ত্রীকে দেখি বিয়ে বিয়ে হয়ে গেছে একটা কথা আমি বলে রাখি আচ্ছা লগ্ন লগ্ন মিথুর লগ্ন বলেছে আচ্ছা রাশি সিংহ রাশি পূর্বা আপনার হাজবেন্ড কিন্তু খুব শখ সৌখিনতা প্রবল বুঝতে পেরেছেন কিন্তু ব্যাপার হচ্ছে যে লগ্ন লগ্নেশ দ্বিতীয় মঙ্গল তৃতীয় চতুর্থ আবার দ্বিতীয় মঙ্গল আচ্ছা তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তমে প্রতি অষ্টম নবম আচ্ছা দশমে শুক্র কোনো ব্যবসার সাথে যুক্ত আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠান বা ব্যবসার সাথে যুক্ত আপনার আছে হ্যাঁ করে এবং হাতে টাকা পয়সা জমছে না আপনাকে শুনতে হবে আমি কি বলছি শুনতে হবে আপনি আপনি তো আপনার হাজবেন্ডের হাতে কোনো টাকা পয়সা থাকে না বুঝতে পেরেছেন টাকা পয়সা নিয়ে কিন্তু সমস্যা হাতে কিন্তু টাকা পয়সা একদম থাকে না প্রচন্ড ব্যয়বহুল কিন্তু আপনার হাজবেন্ড বুঝতে পেরেছেন কি বলছি शौक সৌখিনতা शौक সৌখিনতা যথেষ্ট বেশি কিন্তু আপনার হাজবেন্ডের ব্যবসায়িক জায়গা কিন্তু ভালো হচ্ছে না শত্রুতার দ্বারা শত্রুতা কিন্তু প্রজবুষিত হবে এটা কখনো এটা কখনো বলেছেন যে কোন ভাবে পরিবারে কিন্তু আপনার উপরে রাগ জেদ করবে বাড়ির লোকের উপরে কিন্তু কথায় কথায় কিন্তু ঝামেলা অশান্তি বাড়িতে হবে কিন্তু বুঝতে পেরেছেন কি বলছি

উপায় এখানে উপায় তো বলার কোনো রাস্তার মানে আমাদের উপায় নেই করুন যে নাম্বার যাচ্ছে সেই বুকিং ফোন নাম্বারকে ফোন করে অরেকেই আমাকে বলে উপায় বলে দিন এগুলো দেখুন এগুলো আমাদের ব্যয় সাপেক্ষ ব্যাপার ঠিক আছে এগুলো আমাদের সব জিনিস জায়গা আমাদের জোগাড় করতে হয় পিঠে আমি প্রতি মাসেই হোক করি এবং এখানে কিন্তু আবার একটা একটা টিম রয়েছে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু সংগ্রহ করে কী করে এবং আপনাকে বসি আপনার খাবার তো আমি খেলে হবে না আপনাকে নিজেকে করতে হবে তাই জন্য আমার সাথে যোগাযোগে যারা থাকে আমি কিন্তু তাদের প্রচুরভাবে সাহায্য করি কারণ সে কিন্তু জ্যোতিষী হিসাবে আমার কাছে পরামর্শ চাইতে এলো কিন্তু আমি তাকে তার জীবনের অনেক সমস্যা দাদা এটা কি হবে অনেক কিছু বিষয় আমার কাছে কিন্তু জানতে পারে কারণ আমার সাথে প্রচুর লোকের বন্ধুত্ব হয়ে যায় যেগুলো অনেকের কাছে কষ্টসাধ্য ব্যাপার একজনের সাথে কথা বলতে গেলে কিন্তু আমার কাছে ডাক্তার হোক উকিল হোক পুলিশ হোক বিভিন্ন মানুষের সাথে কিন্তু আমার একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়ে যায় এবং তাদের কাছ থেকে কিন্তু আমি জানতে পারি সেই প্রতিটা বিষয় সম্বন্ধে অনেকেই কিন্তু সেই সব আমার কাছে অনেকেই কথা বলে জিজ্ঞেস করে যে কি হবে আমি কিন্তু আপনাকে দিয়ে দিতে পারি তাই আমি একটা কথাই বলি জ্যোতিষ হচ্ছে ফ্রেন্ড ফিলোসফার গাইড জ্যোতিষ শুধু এমন নয় যে আপনার কাছে খালি পয়সা নিয়ে রেমেডিস করিয়ে দিল তা কিন্তু নয় জ্যোতিষের সাথে সম্পর্ক রাখতে হবে আপনি গেলেন চেম্বারে পরে একটা প্রেসক্রিপশন জ্যোতিষ ধরিয়ে দিল তার সাথে যোগাযোগ নেই এইভাবে হবে না তার যোগাযোগ রাখা কখন কি সমস্যা আসছে জানানো দাদা এটা হচ্ছে আর যে জ্যোতিষ আপনার ফোন চব্বিশ ঘন্টা ধরবে সে এরাই হচ্ছে প্রকৃত জ্যোতিষ আপনার ফোনটাকে ইগনোর করে দিল কথাই শুনলো না বিপদের সময় তাহলে কি করে আপনার সমস্যার সমাধান হবে এটাই হচ্ছে বিষয় হবে এবং সেখান থেকে যদি কোনো সমস্যা থাকে তার অগ্রিম প্রতিকার প্রতিবিধা সেটা তো একটা আছেই আর প্রতিকার দরকার নেই সেক্ষেত্রে কোনো প্রতিকারের কোনো ব্যাপারই নেই যদি হচ্ছে আপনার সেই সমস্যাগুলো না থাকে হ্যাঁ হ্যালো

কলকাতায় জন্ম আচ্ছা সেদিন কি শনিবার ছিল বৃষলগ্ন ধনু রাশি নক্ষত্র জানা আছে এটুকুই জানেন খুব চাপা স্বভাবের কিন্তু আপনার ছেলে কোনো কিছু বলতে চায় না বুঝতে পেরেছেন ধনু রাশি বোলা নক্ষত্রে বসে আছে আচ্ছা লগ্ন বৃষ ঘরে বসে আছে আচ্ছা আচ্ছা খুব চাপা স্বভাবের আপনার ছেলে কিন্তু ন্যায়নিষ্ঠ ধর্মপরায়ণ বুঝতে পেরেছেন লগ্ন লগ্নের দ্বিতীয় তৃতীয় চতুর্থ স্থানে মোগল আবার মাঙ্গলিক যোগ আচ্ছা পঞ্চম ষষ্ঠে রাহু চাকরি কিন্তু করতো আপনার ছেলে চাকরি বাকরি নিয়ে কিন্তু সমস্যা চলবে চাকরি জায়গা কিন্তু ভালো না চাকরি চলে গেছে আপনার ছেলে যা দেখতে পাচ্ছি চাকরি নিয়ে প্রচন্ড সমস্যা এবং কবে চাকরি পাবে এই নিয়ে আপনার প্রশ্ন থাকার কথা এটা শেয়ার করুন কি হয়েছে আপনার ছেলে হ্যাঁ কোনটা ঠিক চাকরি চলে যাবে চাকরি পেতে দেরি হবে এবং আপনার চাকরি চলে গেছে চাকরি চলে গেছে হ্যাঁ যেহেতু চতুর্থে মঙ্গল আপনার ছেলে কিন্তু কিছু মনে করবেন না আপনার ছেলে কিন্তু একটু ঝগড়ুটে স্বভাবের অনেক সময় কিন্তু অনেক কথা মুখের ওপরে বলে দেয় বুঝতে পেরেছেন ঠোটকাটা এই জায়গাটা কিন্তু ঠিক করতে হবে না হলে কিন্তু ভালো চাকরি কিন্তু পেতে হবে না হবে না কিন্তু সেই ভালো চাকরি পেলেও সেই চাকরি কিন্তু চলে যাবে বুঝতে পেরেছেন পড়াশোনাও কিন্তু খুব একটা মোটামুটি পড়াশোনায় ছিল স্টুডেন্ট খুব ভালো স্টুডেন্ট কিন্তু ছিল না বুঝতে পেরেছেন কি বলছি এই জায়গাটা দেখিয়ে নেবেন আপনি এটা কিন্তু ওর সমস্যা আছে চাকরি কিন্তু হতে চাইবে না কেন হতে চাইবে না এটা আমি বলে দেবো হ্যাঁ ওটা আমি শুনতে থাকুক আচ্ছা আপনি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন যে ফোন নাম্বার যাচ্ছে আর একবার বলে দিয়ে এইট নাইন জিরো সিক্স সেভেন এইট থ্রি ফোর জিরো সেভেন সেভেন থ্রি এইট ফোর সিক্স ওয়ান সেভেন জিরো ফাইভ ওয়ান দুটি দুটি বুকিং ফোন নাম্বার রয়েছে অন বুকিং ফোন নাম্বারে ফোন করতে পারেন আমাদের হাতে আর কয়েক সেকেন্ড মতো টাইম রয়েছে হ্যাঁ অবশ্যই বলে রাখি এটাই হচ্ছে ব্যাপার পুষ্টির সঙ্গে ওই বইটা সম্বন্ধে বলে হ্যাঁ প্রত্যেককে যারা দেখাচ্ছেন তাদেরকে তো আমি বই পাঠিয়ে দিচ্ছি হ্যাঁ এবং যারা দেখাবেন অনলাইনে বা অফলাইনে বইগুলো কিন্তু আমাকে অ্যাড্রেস পাঠিয়ে দিলে হোয়াটসঅ্যাপে তাদের কিন্তু বই কিন্তু আবার লেখা বই হস্তরেখা জীবন জ্যোতি সেটা কিন্তু আমি দিচ্ছি সকলকে সেটা কালেকশন পেয়ে যাবে সবাই আর সামনেই দিল্লি চেম্বার রয়েছে পরপর দুদিন রয়েছে কুড়ি একুশ এবং তার সঙ্গে সঙ্গে জলপাইগুড়িও কিন্তু দুদিনই চেম্বারি আমার অবস্থার আগে হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ সাতাশ আর ছাব্বিশ সাতাশ মানে মোট আপনারা ফলোহারনির আগে কিন্তু পর পর চেম্বার দিল্লি থেকে শুরু করে আপনি অন্যান্য জেলায় চেম্বারে পাচ্ছেন শুধুমাত্র ফলোহারির দিনে জলপাইগুড়ি চেম্বার রয়েছে তারাপীঠ করুন সুতরাং আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগের মাধ্যমে আপনারা পৌঁছে যেতে পারেন আজকের হাতে সময় নেই অনেক অনেক ধন্যবাদ আবারও রাজীব শাস্ত্রীকে ধন্যবাদ আপনাদের জানাই নমস্কার